হলো সুন্দর, একটু পুরো নিউ কালেকশন।
একদম পুরো নিউ কালেকশন। ভাই একটা পিছনের সেটটা আমাদেরকে দেখান।
এই দেখেন,
ওয়াও, কত দিনের গ্যারান্টি দিচ্ছেন এগুলা?
তিন মাস গ্যারান্টি।
তিন মাস ফুল গ্যারান্টি।
জি জি জি,
ওয়াও, দারুন। কত করে দিচ্ছেন?
অনলি দুশো দশ টাকা।
দুইশো দশ টাকা, সম্পূর্ণ একটি পাইকারি রেট।
জি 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 পাই জি, একটি পার্সেন্ট নতুন কালেকশন।
কি এইটটি পার্সেন্ট নতুন কালেকশন। দেখেন নতুন কালেকশনটা আসছে। এটার মাঝে কয়টা কালার হবে?
এটা দুইটা কালার, এমব্রয়ডারি কিন্তু রং না যে উঠে যাবে, এমব্রয়ডারি করা।
দুইটা কালার। আচ্ছা আচ্ছা, এমব্রয়ডারি করা। আচ্ছা, এমব্রয়ডারি করা, দুইটা কালার।
জি জি, এটা আপনার দুশো পঁচিশ টাকা অনলি।
আচ্ছা, কত করে দিচ্ছেন? দুইশো পঁচিশ টাকা
হ্যাঁ, এই জুতাটা আপনার চারশো টাকা পাঁচশো টাকা পর্যন্ত বিক্রি করতে পারবো।
বিক্রি করা যাবে। যাই হোক, আপনি বলছেন দুইশো পঁচিশ টাকা।
জি জি জি, হ্যাঁ ডিজাইন আছে, তিন চারটা ডিজাইন।
এটার মধ্যে অসংখ্য ডিজাইন আছে, ডিজাইন আছে। এটা সম্পূর্ণ নিউ কালেকশন।
জি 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 জি,
একটু ধরে দেখাই আপনাদেরকে দর্শক বন্ধু, এই যে দেখেন সম্পূর্ণ নিউ কালেকশন। মোক্তার ভাইয়ের দোকান আসলে এই নতুন কালেকশন গুলো পেয়ে যাবেন। কত করে মোক্তার ভাই?
এটা দুশো অনলি দুশো চল্লিশ টাকা।
এটা হলো দুইশো চল্লিশ টাকা।
জি জি,
আর দুইটা কালার হয়, এই যে দেখেন পান্ডার সেলাই বলে খুবই ভালো কোয়ালিটি।
হ্যাঁ
এটা তিন মাসের ফুল গ্যারান্টি পেয়ে যাবেন।
জি জি, একশো ষাট টাকা অনলি, একশো একশো ষাট।
কত ভাইয়া? একশো ষাট টাকা। কি বলেন দর্শক, এটার মাঝে কালার হয় কয়টা ভাইয়া?
হ্যাঁ, কালার দুইটা হয়।
জার্মানি, এটা বেল্ট আলা না, belt system.
হ্যাঁ হ্যাঁ, bell Twin bell, বেলে পরা পাবো, চুটিয়ে পরা পাবো।
আচ্ছা, বুঝতে পারছি। কত করে ভাইয়া এগুলা?
এটা হচ্ছে একশো পঁচাশি অনলি।
একশো পঁচাশি টাকা।
এটা মধ্যে অসংখ্য ডিজাইন আছে, দেখেন, এই যে একটা ডিজাইন, এই যে একটা ডিজাইন, এই যে একটা ডিজাইন, অসংখ্য।
অসংখ্য ডিজাইন আছে না? আচ্ছা আচ্ছা, ডিজাইনের অভাব নাই।
হ্যাঁ, এই যে একটা ডিজাইন, ডিজাইন।
আচ্ছা, ডিজাইন পাবে তাই না?
হ্যাঁ
আচ্ছা, অসংখ্য আরেকটা কালার, সম্পূর্ণ নিউ নতুন কালেকশন।
জি,
একটু এলোমেলো করে দেখেন আমাদেরকে, একটু ঘুরে ফিরে দেখেন। এই যে সম্পূর্ণ নতুন কালেকশন আসছে এই মুক্তার ভাই দোকান থেকে, সবচেয়ে কম দামে পাইকারিতে পেয়ে যাবেন। কালার হলো কয়টা ভাইয়া?
এটা দুইটা কালার ডিজাইন আছে, তিন চারটা ডিজাইন।
তিন চারটা ডিজাইন আছে। আচ্ছা ঠিক আছে, বুঝতে পারছি, অসংখ্য ডিজাইন আছে।
এই দেখেন, এই অসংখ্য ডিজাইন।
আচ্ছা, এটা রেটটা কিরকম দিচ্ছেন ভাইয়া?
এটা অনলি দুশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকা।
জি জি, দুশো।
আচ্ছা, একটু ঘুরে ফিরে আমাদেরকে দেখেন, আমার বন্ধুরা আপনাদেরকে একটু দেখো এলোমেলো করে।
জি জি,
কয়টা বেল্টের মধ্যে না?
বেল্টের মধ্যে। হ্যাঁ হ্যাঁ, দুইটা কালার।
কয়টা কালার হবে ভাইয়া এটার মধ্যে? এর মাঝে দুইটা কালার।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, দুইটা কালার পাবে। কত করে দিচ্ছেন?
এটা অনলি দুশো পঞ্চাশ টাকা।
এটা হলো দুইশো পঞ্চাশ টাকা।
জি জি,
আচ্ছা, এই জুতাটা পেয়ে যাবেন দুইশো পঞ্চাশ টাকা। আর তারপর প্রচুর কালার আছে এখানে, এখানে আপনার অনেক অসংখ্য কালার আছে।
এই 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 একটা প্রোডাক্ট আছে নতুন আপডেট।
এইটা কি নতুন? এটাও কি নতুন? ওয়াও, নতুন কালেকশন, ডালবিট।
হুম, ডাল বিটের মাল, ডাল বিট। হ্যাঁ হ্যাঁ, এটা আপনার দুশো পঁচিশ টাকা, অনলি দুশো পঁচিশ টাকা।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। অনলি দুশো পঁচিশ টাকা।
জি জি
এই একটা কালেকশন আছে না? ওয়াও, এটাও কি নতুন কালেকশন?
জি জি জি,
আচ্ছা, এই জুতাটাও নতুন কালেকশন পেয়ে যাবেন। কয়টা কালার হয় এটার মধ্যে?
এটা এটা দুইটা কালার।
দুইটা কালার না?
হ্যাঁ, দুইটা কালার।
কত করে দিচ্ছেন?
এটা হলো একশো পঁচাত্তর টাকা অনলি।
একশো পঁচাত্তর টাকা। এই দুইটা কালার পাবে।
জি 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 জি, এই দেখেন, এই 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 একশো পঁচাত্তর।
আচ্ছা, এই যে ভাই অসংখ্য ডিজাইন আছে বলছে। এই যে দেখেন, এই আর একটা মডেল আছে, দুই পিতার, দুই পিতার মাঝে একশো পঁচাত্তর টাকা।
হ্যাঁ হ্যাঁ, একশো পঁচাত্তর। জি জি জি,
আচ্ছা, একশো পঁচাত্তর টাকা আপনারা এই জুতাগুলো পেয়ে যাবেন। তারপরে আর একটা মডেল ভাইয়া দেখাচ্ছে, এটাও একশো পঁচাত্তর টাকা।
এই যে এই যে একশো পঁচাত্তর টাকা। জি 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 জি, হ্যাঁ হ্যাঁ, ডিজাইন আছে দুটো।
কালার তো অসংখ্য না? আচ্ছা প্রিয় দর্শক, কালার গুলো দেখে নেন। আপনার
আরো আরো ভিতরে অনেক মাল আছে, এটি সব তো দেখা সম্ভব না, অনেক বড় ভিডিওটা হয়ে যাবে।
অনেক মাল আছে না? সব জুতা তো দেখানো সম্ভব না।
আমি শর্টকাটে কিছু কালেকশন দেখা দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে, আপনারা কি দেখবে কিভাবে? ইমো কলের মাধ্যমে ভিডিও কল দিয়ে সরাসরি ভাইয়ার এই দোকান থেকে কালেকশন গুলো দেখুন।
জি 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 জি,
আপনাদের পছন্দ হলে নিন, আজকে অর্ডার দিবেন, কালকে চলে যাবে আপনাদের দোকানে, তাই না ভাইয়া?
এই জি জি জি, এই যে এই যে
আচ্ছা ঠিক আছে, এই একটা কালেকশন আসছে নতুন। এটার মাঝে মডেল হয় কয়টা?
এটা দুই তিনটা মডেল হয়।
দুই তিনটা মডেল হয় না?
হ্যাঁ, এই যে আরো মডেল, এটি মডেল, এটি মডেল আছে অসংখ্য।
আরো মডেল আছে। আচ্ছা ঠিক আছে, মডেলের অভাব নাই। যাই হোক, আমরা এই দুই পিতার দেখি, এই পিতাগুলা দেখি কত করে পিতাটা।
এটা অনলি দুশো পঁচিশ টাকা।
এটা হলো দুশো পঁচিশ টাকা।
জি জি।
আচ্ছা, এই দেখাচ্ছে, এই যে দেখেন কি কি জুতা, প্লে বয়।
একটা মাল আছে প্লে বয়, প্লে বয় এক নামে সবাই চিনে, একবার যে নেয় প্রত্যেকটি এই মালটা নিবই নিব।
ওয়াও, নিবই।
জি, এটা কালার দুটো হয়, ডিজাইন হয় দুইটা।
আচ্ছা আচ্ছা, কালার হয় কয়টা এটার মধ্যে? দুইটা হয়। আচ্ছা, কত করে দিচ্ছেন এগুলা?
এটা দুশো দশ টাকা, অনলি দুশো দশ টাকা।
এটা হলো দুশো দশ টাকা।
জি জি জি।
কালার হয় দুই তিনটা। আচ্ছা ঠিক আছে, দুশো দশ টাকা পেয়ে যাবেন।
আছে দেখেন অসংখ্য ডিজাইন আছে, সব দেখা সম্ভব না, আপনি একটা ডিজাইন দেখা দিতেছি।
প্রচুর না, অসংখ্য ডিজাইন আছে, সম্ভব না। আচ্ছা আচ্ছা মুক্তা ভাই, এটা কি নতুন কালেকশন নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটি তিনটা কালার হয়।
আচ্ছা, এটার মধ্যে কালার হয় মোটামুটি ভাই তিন চারটা, তিনটা কালার হয় না?
হ্যাঁ হ্যাঁ,
এটা বেল্ট দিয়েও পড়তে পারবে, বেল্ট ছাড়াও পড়তে পারবে, শুধু বেল্ট।
না না, এটা শুধু বেল। হ্যাঁ, ন্যারো, এটা ন্যারো বেল,
আচ্ছা ঠিক আছে, ন্যারো। এটা কালার হয় দুইটা, তিনটা কালার।
তিনটা কালার।
কত করে দিচ্ছেন?
এটা অনলি দুশো টাকা।
দুইশো টাকা। আচ্ছা, এই জুতাটা নিতে পারবেন প্রিয় দর্শক দুইশো টাকা করে পাইকারিতে।
জি জি জি।
আপনারা যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, মুক্তার ভাইয়ের দোকান থেকে এই কালেকশন গুলো সংগ্রহ করে নিতে পারবেন।
দেখেন,
এই পান্ডার এই কালেকশন, এটা তো খুবই নিউ কালেকশন দেখা যায় পান্ডার।
জি জি, নিউ কালেকশন, একশো পঞ্চাশ টাকা অনলি, একশো পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা, কত করে দিচ্ছেন এটা? এটা হলো একশো পঞ্চাশ টাকা।
জি জি, তিনটা কালার।
ওয়াও, তিনটা কালার।
জি জি, এটা একশো চল্লিশ টাকা অনলি।
আচ্ছা আচ্ছা, কত করে মুক্তার ভাই? একশো চল্লিশ টাকা।
জি জি, হ্যাঁ,
দিবেন তো? হান্ড্রেড পার্সেন্ট ভাই। এর মধ্যে তিনটা কালার হয় না?
জি জি,
আচ্ছা ঠিক আছে, তিনটা কালার কত করে এগুলো?
একশো পঞ্চাশ টাকা অনলি, একশো পঞ্চাশ।
একশো পঞ্চাশ করে।
জি জি
আচ্ছা ঠিক আছে, একশো পঞ্চাশ করে আপনারা নিতে পারবেন। দেখতে ইন্ডিয়ান মতো মনে হয়, কিন্তু আসলে ইন্ডিয়ান না, বাংলা এটা।
জি জি, না বাংলা এটা।
আচ্ছা, এটা বাংলা জুতা, একটু দেখি আপনি একটা নেন, আমি একটা নেই। এই যে দেখেন, এটা হলো বাংলা ওয়াকারু।
হ্যাঁ, ওয়াকারু।
হ্যাঁ, ইন্ডিয়ান ওয়াকারুটা এটা বাংলা তৈরি করা হয়েছে।
জি জি জি,
আচ্ছা যাই হোক, এটার মাঝে কালার হয় কয়টা? দুইটাই।
এটা দুটা ডিজাইন হয়, এটা একটা ডিজাইন, এটা একটা ডিজাইন।
আচ্ছা আচ্ছা, এটা হলো বাংলা ওয়াকারু। কত করে এটা?
হ্যাঁ হ্যাঁ, এটা একশো ষাট টাকা অনলি।
একশো ষাট টাকা করে এই বাংলা ওয়াকারু নিতে পারবেন।
জি, আবার ডিজাইন আছে এটির ভিতরে, এই যে, এই যে, জি জি জি,
ডিজাইন আছে না? ও, এটা তো ওয়াকারুর মতো তৈরি করছে, দেখেন এটাও ওয়াকারুর মতন তৈরি করছে। দুইটা কালার হয় না? আচ্ছা আচ্ছা, যা কত করে দিচ্ছেন এগুলা?
হ্যাঁ হ্যাঁ, একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ করে।
জি জি,
আচ্ছা ঠিক আছে, একশো পঞ্চাশ করে নিতে পারবেন।
প্রচুর কালেকশন, কত ডিজাইন যায়।
প্রচুর কালেকশন আছে, মুক্তার ভাই বলছে।
শর্টকাটে দেখা যায় যে একটা প্রোডাক্ট আছে,
এই একটা কালেকশন, কয়টা কালার হয় এটা মাঝে?
এটা দুইটা কালার হয়, ফুল এমব্রয়ডারি করা, এটা অনলি একশো চল্লিশ টাকা।
দুইটা কালার হয়। আচ্ছা আচ্ছা, একশো চল্লিশ টাকা।
জি জি,
আর এটার মাঝে তো কালার আছে না?
এটার মধ্যে তিনটা কালার।
তিনটা কালার আছে না?
হ্যাঁ, দুইটা কালার দেখাইলাম, এটা অনলি একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, কত করে দিচ্ছেন এগুলা? একশো পঞ্চাশ করে।
জি জি, এই একটা একশো পঞ্চাশ টাকা, অনেক চলে, অনেক চলে।
এর পাশে একটা বেল্ট দেখা যাচ্ছে, বেল্ট। এই কালেকশন কেমন চলে ভাইয়া? অনেক চলে এগুলা না?
জি জি জি, একশো পঞ্চাশ টাকা অনলি।
দামও তো মনে হয় এত কম না, একশো পঞ্চাশ টাকা।
জি, অসংখ্য ডিজাইন আছে, এটি সব দেখাই যাচ্ছি না।
আচ্ছা ঠিক আছে, দাম পেয়ে যাবেন একশো পঞ্চাশ টাকা। ডিজাইন আছে, সব দেখানো যাবে না।
জি, শর্টকাট নিউ কালেকশন, এটা দুইটা কালার হয়।
কয়টা কালার হয় এটার মধ্যে? দুইটা কালার না? পিছনের সাইডটা একটু দেখেন। ওয়াও, দারুণ। এটা কি তিন মাসের গ্যারান্টি?
জি, তিন মাস গ্যারান্টি, অনলি একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, কত করে দিচ্ছেন এগুলা? একশো পঞ্চাশ টাকা, এটা পাইকারি রেট।
জি জি, দেখেন কত সুন্দর একটা।
এই ডিজাইনটাও পাবে না?
জি জি, এটা একশো পঞ্চাশ টাকা অনলি, একশো পঞ্চাশ।
এটা কত করে? একশো পঞ্চাশ টাকা।
জি জি জি, দুইটা কালার হয়।
আচ্ছা, এটা এটার মাঝে দুইটা কালার পাবে।
জি জি জি, একশো পঞ্চাশ টাকা অনলি,
আচ্ছা আচ্ছা, কত করে দিচ্ছেন?
একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ।
এই দুইটা কালার পাবেন একশো পঞ্চাশ টাকা।
জি জি,
আহ প্রিয় দর্শক, হাজার মডেলের জুতা নিয়ে হাজির হয়েছে মোক্তার ভাই। এই একটা মডেল নিয়ে আসছে, এটাও নিউ কালেকশন, এটাও একশো পঞ্চাশ টাকা।
এই যে এই একটা প্রোডাক্ট আছে, হ্যাঁ হ্যাঁ একশো পঞ্চাশ টাকা। জি জি জি,
আচ্ছা প্রিয় দর্শক, একশো পঞ্চাশ টাকার মাঝে অনেক রেট আছে, অনেক জুতা আছে।
হ্যাঁ অনেক জুতো আছে, এই যে অনেক জুতো আছে, সব দেখাইলাম না, এগুলো একশো পঞ্চাশ টাকা।
তারপরে একশো পঞ্চাশ করে না?
জি জি, হ্যাঁ হ্যাঁ ডিজাইন আছে।
আচ্ছা, এখানে অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন আছে। আচ্ছা, একটু এদিকে একটু ঘুরে ফিরে আমি দেখাই এখানে।
হ্যাঁ আপনাকে এখন একটু বেল্টের মাল দেখাই।
তারপরে একটু উপরে দেখা যাচ্ছে ভাইয়া বেল্টের মাল দেখা যাচ্ছে, ছেলেদের, ছেলেদের পান্ডার, বাংলা পান্ডা অনেক জুতাই আছে এখানে।
হ্যাঁ পান্ডার। জি জি,
এই যে দেখেন পান্ডা, দেখেন পান্ডা। আহ পান্ডা এটা কালার হয় কয়টা?
এটা কালার হয় তিন চার চারটা কালার হয়।
কালার হয় তিন চারটা। কত করে দিচ্ছে এগুলা?
এটা হলো দুশো পঞ্চাশ টাকা অনলি।
দুশো পঞ্চাশ টাকা।
জি, এই যে
আচ্ছা, এই পাবেন, প্রচুর ডিজাইন আছে, নেওয়ার দরকার নাই, একটু ক্লোজ করে দেখাই বন্ধুরা, প্রচুর ডিজাইন আছে।
হ্যাঁ দেখেন, দেখেন,
আপনারা যারা আসলে এই ধরনের কালেকশন গুলা নিতে চান অবশ্যই মুক্তার ভাই দোকানে চলে আসবেন। এটা কালার হয় কয়টা?
হ্যাঁ এর কালার হয় তিনটা।
তিনটা কালার, দুইটা দেখাচ্ছে।
জি, দুশো পঞ্চাশ টাকা অনলি।
আচ্ছা, কত করে মুক্তার ভাই? দুইশো পঞ্চাশ টাকা এই জুতা পেয়ে যাবেন।
জি জি, এটার মধ্যে কালার হয় তিনটা।
কয়টা? তিনটা না? আচ্ছা আচ্ছা, কত করে মুক্তার ভাই এগুলা?
জি, এটা অনলি দুশো পঁচিশ টাকা।
এটা হলো দুশো পঁচিশ টাকা।
জি জি জি,
আচ্ছা ঠিক আছে, দুশো পঁচিশ টাকা। তারপরে এক নাম্বারটা না?
নবাবের এক নম্বর মাল।
আচ্ছা আচ্ছা, ডিজাইন আছে না?
হ্যাঁ, এটা ডিজাইন আছে অনেকটি। এটা একশো পঁচাত্তর টাকা, পঁচাত্তর।
আচ্ছা ঠিক আছে, একশো পঁচাত্তর টাকা, একশো পঁচাত্তর টাকা পেয়ে যাবেন।
জি জি,
তারপরে কোনটা দেখবো ভাইয়া?
তারপরে এই একটা হাফ শু আছে।
এই একটা আপসু, দুইটা একসাথে নিলে সুন্দর দেখা যায়, দুইটা একসাথে নিচ্ছেন।
জি জি,
আচ্ছা, এটার মাঝে এগুলো খুব চলে না পাঞ্জাবির সাথে পরার জন্য?
হ্যাঁ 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 পাঞ্জাবির সাথে পরে।
পাঞ্জাবির সাথে পরার জন্য খুবই ভালো কোয়ালিটি। কয়টা কালার হয়?
এটা দুইটা কালার হয়।
দুইটা কালার। কত করে দিচ্ছেন?
এটা একশো ষাট টাকা অনলি।
একশো ষাট টাকা।
জি, এটা মাঝখানের মাল, ভালো ডিজাইন বলে আমরা।
এটার মাঝে তো কালার আছে প্রচুর না? বালিশ মাল। আচ্ছা আচ্ছা, এটা চলে না?
জি হ্যাঁ, এটা তিনটা কালার হয়।
তিনটা কালার হয় না?
এটা অনলি একশো পঞ্চাশ টাকা,
আচ্ছা, তিনশো তিনটা কালার হয়। এটার দাম হলো কত?
একশো পঞ্চাশ টাকা অনলি।
একশো পঞ্চাশ টাকা। গ্যারান্টি তো আছে।
জি, হাফ শু। জি, গ্যারান্টি আছে।
আচ্ছা ঠিক আছে। ও হাফ শু,
একশো পঁচিশ টাকা অনলি, একশো পঁচিশ টাকা।
কি বলেন ভাই, এই হাফ শুটা একশো পঁচিশ টাকা।
হ্যাঁ জি, তিন মাস গ্যারান্টি।
এটা কি গ্যারান্টি দেন নাকি? তিন মাস গ্যারান্টি। এই শীতকালে, সামনে তো শীত আসতেছে, এই লোফার গুলো খুবই চলবে না?
হুম, হ্যাঁ হ্যাঁ, এই লোফারটি ভাঙে চুরে পকেটে করে দিতে পারবে না, না,
কিছু হবে না? আচ্ছা আচ্ছা, দেখেন ভাঙ্গা চুরে পালাইতে আছে এই লোফার গুলা, সম্পূর্ণ সেলাই করা।
সম্পূর্ণ সেলাই করা। হ্যাঁ হ্যাঁ, এটা দুইটা কালার হয়, ডিজাইন আছে অনেকটি ডিজাইন।
আচ্ছা, কয়টা কালার হয়? দুইটা কালার হয় না? অনেক ডিজাইন। কত করে এগুলা?
এই দেখেন ডিজাইন ডিজাইন দেখেন, এই যে ডিজাইন, এই যে ডিজাইন, প্রচুর ডিজাইন।
আচ্ছা, এই যে ডিজাইন আছে না, এই যে প্রচুর ডিজাইন আছে, আপনারা এই ডিজাইন গুলা পাবেন। আচ্ছা যাক, কত করে দিচ্ছেন এটা?
এটা দুশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকা।
জি জি, হ্যাঁ
আচ্ছা দেখেন ক্রেপসোলের সাইকেল শুজ।
হ্যাঁ, সাইকেল শু এটা দুশো টাকা অনলি, দুশো।
আচ্ছা আচ্ছা, সাইকেল শুজ কত করে এগুলা? দুইশো টাকা। এই সাইকেল শুজটা পেয়ে যাবেন দুইশো টাকা করে।
জি জি, খুবই ভালো চলে, খুবই সুন্দর মাল, খুবই ভালো চলে।
খুবই ভালো চলে না? দাম অনেক বেশি নাকি?
জি জি, না না কম, একের পানি রেটে।
অনেক কম, তাই নাকি?
জি হ্যাঁ হ্যাঁ দিব।
কি বলেন, দিবেন তো? আচ্ছা, পানির মতো রেট দিবে। আচ্ছা যাই হোক, কত করে দিচ্ছেন?
এটি অনলি দুশো দশ টাকা।
এটা হলো দুইশো দশ টাকা।
জি জি, এটার মধ্যে তিনটা মডেল আছে দেখেন, এই যে একটা ডিজাইন, এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন।
তিনটা মডেল আছে, এই যে দেখেন, এই তিনটা মডেল পেয়ে যাবেন। আচ্ছা ওকে, তারপর সাতছি বলে না?
এটা সাতটি বলে। জি জি,
আচ্ছা আচ্ছা, যাই হোক, সাতছি বলে। কালার আছে তো অসংখ্য না?
এটা দুইটা কালার এটার ভিতরে হয়।
দুইটা কালার হয় না?
হ্যাঁ হ্যাঁ, এটা দুশো পঁচিশ টাকা।
আচ্ছা, কত করে দিচ্ছেন এগুলা? দুশো পঁচিশ টাকা। গ্যারান্টি দেন?
জি জি, তিন মাস ফুল গ্যারান্টি।
তিন মাস ফুল গ্যারান্টি।
হ্যাঁ, এটা অর্ডারিং মাল।
আচ্ছা, দুশো পঁচিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ, এই দুবাই,
আচ্ছা, এই আর একটা মডেল আছে দুবাই কালেকশন, এই যে এই দুবাই কালেকশন, এটাও দুশো দশ টাকা।
এই যে এটা অনলি দুশো দশ টাকা। হুম, মুরব্বী খুব সুন্দর বেঞ্চুরি, এটি একশো ষাট টাকা, অনলি একশো ষাট।
আচ্ছা, ওয়াও, দারুণ কালেকশন। কত করে এগুলা? একশো ষাট টাকা। ওয়াও, তার ভাই দোকানে এই কালেকশন নিতে কি চলে আসুন গুলিস্তান ট্রেড সেন্টার দ্বিতীয় তলা, কত নাম্বার দোকান?
চলে আসে চুচল্লিশ নাম্বার দোকান, মুক্তার।
চৌচল্লিশ নাম্বার দোকান, দ্বিতীয় তলা, মুক্তার সুজ। তা আজ এ পর্যন্ত, ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।